এই দোকান আজকে চোদ্দ বছর আমাদের ব্যবসা ফার্নিচারের। কাঠ কেনার ক্ষেত্রে আমরা ওরকম পিস হিসাবে কাঠ কিনি না, আমরা গাছ কিনি, আস্তে আস্তে গাছ কিনি, ওইগুলো কিনে আমরা কাঠ কাটা হয়। তো এই খাটটা যদি আমি হাতে করি, হাতে করতে গেলে আমার নকশাটা কাটা মজুরি আছে সাত দিন, সেখানে ওইখানে সাত দিন না করে আমরা যখন সিএনসি মেশিনে করবো, ওটা করবো আমি দুই ঘন্টায়। এই দোকান আজকে চোদ্দ বছর আমাদের ব্যবসা ফার্নিচারের। নিজস্ব কারখানা আছে এবং কালেকশনও হয় কিছু, সম্পূর্ণ নিজস্ব কারখানা থেকে এত প্রোডাক্ট সম্ভব না, কালেকশন করতে হবে। আমরা মূলত সেগুন কাঠটাই ব্যবহার করি, সেগুনের ভিতরেই সব চিটাগং সেগুন, চিটাগং সেগুন ভিতরে বাইরে আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এর বাইরে আছে আমাদের বার্মাটিক সেগুনের কিছু প্রোডাক্ট আছে। এখন বাংলাদেশের ভিতরে বেশ চিটাগং সেগুন, তারপরে তো আপনার বার্মাটিক তো অ্যাভেলেবেল না, কিন্তু অনেকে বলে যশোর সেগুন আরও অন্য অন্য সেগুন, ওগুলো মূলত সেগুন না, লোকাল কাঠটাকে সেগুন বলা হয়। কাঠ ঘুণে ধরে আপনার অন্যান্য যে রেন্টি কাঠ, আকাশি কাঠ এগুলো আছে না, এগুলো আপনার ঘুণ আসে। চিটাগং সেগুনে আপনার ঘুণের গ্যারান্টি দিতে হয় না, তাও আমরা লিখিত গ্যারান্টি দিই চল্লিশ বছর একটা গ্যারান্টি, এগুলো কোনো কোনো গ্যারান্টি লাগে না, আনলিমিটেড। আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্টই বেশি, আমাদের শোরুমের মধ্যে যত প্রোডাক্ট আছে নিজস্ব কারখানারটা বেশি। কাঠ কেনার ক্ষেত্রে আমরা ওরকম পিস হিসাবে কাঠ কিনি না, আমরা গাছ কিনি, আস্তে আস্তে গাছ কিনি, ওইগুলো কিনে আমরা কাঠ কাটা হয়। কাটার পরে ওইখান থেকে আমরা অর্ডারের জন্য কিছু কাঠ আলাদাভাবে বাছাই করা হয় অর্ডারের ক্ষেত্রে, মানে অর্ডারি কাঠগুলো আপনার পল দেওয়া যাবে না, পল যাতে না আসে ওইভাবে কাট করা হয়। মূলত অর্ডারি কাঠগুলো একবারে ফ্রেশ, পল ছাড়া। আর কিছু রেডিমেড মার্কেটে আমরা প্রোডাক্ট সেল করি যেটা একটু একটু পল থাকে। এলাকারি করে আমার সব কিছু দেওয়া থাকে, ওরাই আপনার যেখানে যে আপনি ডিজাইন দিবেন ওই ডিজাইন অনুযায়ী নকশা কাটবে ফর্মা করে। বর্তমানে হাতের থেকে সিএনসি মেশিনের কাজটা একটু বেশি, কস্টিংটা কম পড়ে, পাবলিক আমরা যে কাস্টমার যারা আছে তারা নিতে পারে একটু কমের ভিতরে। হাতে করতে গেলে তো একটা খাট হাতে করতে মিনিমাম এক দেড় মাস সময় লাগে যায়, তখন ওইটা করা যায় না। সেগুন কাঠটাই বেশি ভালো, নকশাটা কাটা সহজ, কাঠটা একটু নরম থাকে মূলত, এই জন্য নকশাটা ভালো হয়। একটা খাট দিয়ে দেখা, আমার এখানে একটা খাট আছে, এই খাটটা যদি আমি হাতে করি, হাতে করতে গেলে আমার নকশাটা কাটা মজুরি আছে সাত দিন, সেখানে ওইখানে সাত দিন না করে আমার যখন সিএনসি মেশিনে করবো, ওটা করবো আমি দুই ঘন্টায়, তখন ওই সাত দিনের মজুরিটা আমার খাটটা থেকে কমে যেতেছে, কস্টিংটা কস্টিংটা কমার কারণে কিন্তু আপনার দামটা কমে যাবে। তো আর যদি আমি এটা হাতে করি তখন কস্টিংটা বেশি, দামটা হয় না। হাতে করলে দেখা যায় একটা বাটাল একটা এক জায়গায় বেশি ঢুকে গেল, ঢুকে গেলে নকশাটা নষ্ট, পরে পুটিং দিতে হয়, তখন আপনি বলবেন ভাই এটা পুটিং কেন, তখন এটা কোনো অপশন কিন্তু আমার কাছে নাই কেন। আর মেশিনে যখন করা হবে ওইটা হবে না, মেশিনে খুব নিখুঁতভাবে, এখন তো সব প্রযুক্তি উন্নত মানের। আমার শোরুমের স্টাফ আছে বিশ জন, বিশ জনের ভিতরে আপনার পুলিশ মিস্ত্রি আছে, যেটা হাতে বার্নিশ করার মিস্ত্রি আছে প্রায় আট দশ জন, ম্যানেজার, আরও অন্য অন্য ইয়ে আছে তো লেবার আছে যারা কাজ করে, ক্যারিং করে প্রোডাক্ট। আমাদের সিজনটা এখন একটু ভালো, গরমের সিজনটা একটু ভালো, কারণ এই টাইমটা কাঠটা একটু সিজনটা বেশি হয়, জয়েন্ট ফাঁকা কম হয়। আর যখন শীতের সিজনে কাঠটা করা হয় কাঠটা একটু কাঁচা থাকে, অনেক কাস্টমার কমপ্লেন দেয় ভাই কাঠ ফাঁকা হয়ে গেছে, ওইরকম একটা ধারণা দেওয়া যাবে না। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমাদের শোরুম হচ্ছে চারটা শোরুম, স্টাফ আছে বিশ জনের উপরে, সব কিছু মিলিয়ে দেখা যায় যে মাসে মাশাল্লাহ একটু কিছু তো প্রফিট না হলে সম্ভব না ব্যবসাটা করা, সব কথাটাই কথা।